আমার পিছনে পৃথিবীর প্রতিটা দেশের একজন করে মানুষ আছে চলুন দেখি কোন কান্ট্রি সব থেকে বেস্ট আমরা এদেরকে প্রতিটা দেশ থেকে নিয়ে এসেছি অলিম্পিকের এক্সট্রিম ভার্সনে খেলাতে যেটা আমরা তৈরি করেছি আমরা ট্র্যাক তৈরি করেছি আর্চারি হবে জিমন্যাস্টিক সকার আর ফেন্সিং হবে কিন্তু এদের মধ্যে একটা দেশই পাবে টু হান্ড্রেড ডলারের গোল্ড মেডেল তোমরা প্রথম রাউন্ডের জন্য সবাই কি তৈরি তোমাদের থার্টি সেকেন্ডের মধ্যেই তিনটে বাধা পেরিয়ে যেতে হবে যেগুলো ক্রমশ লম্বা হয়েছে আর এই বড় ওয়ালটা বন্ধ হয়ে যাবার আগে ঠিক আছে তাহলে শুরু করা যাক থ্রি টু ওয়ান গো তাহলে বিস্ট অলিম্পিকের প্রথম চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে তাড়াতাড়ি দরজাটা বন্ধ হওয়ার আগে তোমাদের ঢুকতে হবে ওরা দৌড়চ্ছে দেখো এটা ইনসেন ওয়ালটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে তোমাদের তাড়াতাড়ি করতে হবে ওকে ওদেরকে লম্বির মতো লাগছে মানুষদের বড় আরবি মনে হচ্ছে আরে ওই দেখো প্রথমে একজন দৌড়োচ্ছে ওর কাছে খুবই সহজ মনে হচ্ছে আমরা একজনকে পেয়েছি ইন্দোনেশিয়া প্রথম হয়েছে আমি পেয়েছি ওরাই গোল মেডেলের জন্য কমপ্লিট করছে ও ওহ তাড়াতাড়ি এটা বন্ধ হয়ে যাচ্ছে তোমাদের ছাপ মারতে হবে আর মাত্র আট সেকেন্ড বাকি আছে গো আহ দৌড়জা প্রায় বন্ধ হয়ে এসেছে তাড়াতাড়ি দাঁড় বন্ধ করো তোমরা সবাই এই গোল্ড মেডেলটার দিকে একধাপ এগিয়ে গেলে ইউএসএ ইউনিশিয়ায় জিততে চলেছে ব্রাজিল দেখো আমি পেরেছি অনেকগুলো কান্ট্রি এলিমিনেটেড হয়ে যাবার পরে নাইন্টি কান্ট্রি বেঁচে ছিল আর তারা পরে রাউন্ডে গেলো চলে এসো তোমাদের কোনো ধারণা নেই এরপরে কি হতে চলেছে আমি তোমাদের আবার মনে করি যে তোমরা দেশকে রিপ্রেজেন্ট করছো তাহলে পরের ইভেন্ট কি আছে দেখা যাক ও। সবাইকে গুড লাক এটা পরের রাউন্ড এই রাউন্ডে যে সেটটা আমরা বানিয়েছি সেটা এখনো পর্যন্ত সবথেকে ক্রেজিएस्ट वेलकम টু জিমন্যাস্টিক্স অফ ডেথ কন্টেন্ডেন্টদের পাঠাও প্রত্যেক রাউন্ডে 10 জন করে আসবে তাদের মধ্যে প্রথম 5 জন যারা এই মিডলে আসতে পারবে তারা পরের চ্যালেঞ্জে যাবে আমার যায় আসলে যদি ওই থেকে 5 জন জেতে অথবা এই থেকে 2 জন বা ওই থেকে 3 জন কিন্তু শুধু 5 জনই যেতে পারবে 5 4 বাকিগুলো ছাড়া গো চলো চলো শুরু করো চলো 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 ও ও খুব তাড়াতাড়ি করছে দেখো সিরিয়া কিভাবে উড়ে উড়ে যাচ্ছে সিরিয়া তুমি পারবে আমার বিশ্বাস আছে এ বাবা আমার তোমার ওপরে বিশ্বাস আছে সিরিয়া লাফাও লাফাও ও আমাদের প্রথম জনকে পেয়ে গেছি ও মাই কর দ্বিতীয়জনকেও পেয়ে গেছে যাও ইরাক যাও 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 ও মাই গর ওপর দিয়ে যাচ্ছে চলো পরে গ্রুপকে ডাকি আর এই চ্যালেঞ্জের সৌন্দর্য হলো আমরা কন্টেস্ট্যান্টদের পিক করতে দিচ্ছি কে আগে জাম্প করবে দেখো তোমাদের ডিসাইড করতে হবে কে না তুমি আগে যাবে না এখানে শুয়ে শুয়ে গেলে হবে না এরকম করলে ফেলে দেব এটা তো কম্পিটিশন আচ্ছা তাহলে ঠিক আছে গুড লাক যাও যাও ও মাই গড চেক না চলে এসো হবে তোমাদের যেতে হবে নাও চলে যাচ্ছে ওরা ওর শরীরে আসছে এহ জয় উঠতে যাচ্ছে বাকিরা ওর উপরে দিয়ে চলে যাচ্ছে আরে আমরা প্রথম জনকে পেয়ে গেছি কিছুই হ্যাঁ আরে ইগো তুমি খুব ভালো করছো আ ও ও ও ও আর তিনটে স্পট বাকি আছে ও আর দুটো স্পট বাকি আছে খুব ভালো খুব ভালো হয়েছে কাম অন ফিলিপিনস যাও এই শাব্দানে যাও আরে একটু দেখে যাও আরে শাব্দানে শাব্দানে

খুব ভালো ইয়া! করতে পারবে? ও একজনকে আমরা হারালাম। ও তুর্কি করো এখানে 5 জন হয়ে গেছে। ও তুমি একটু তুমি জানো কিছু করার নেই। ক্ষমা করো। ও এবার ফাইনাল রাউন্ডের সময় এসে গেছে। সবাই सुनो আমি তোমাদের একটা অ্যাডভাইস দিই। একটু কাছে এসো। দেখো নিচে পড়ে যেও না জানো। আরে এটা তো দারুণ অ্যাডভাইস। গো বাহ খুব ভালো শুরু করেছি হেড হেডে যাও হ্যাঁ একদম খুব ভালো দেশের কথা ভাবছি জলের জন্য তোমায় করতে হবে খুব ভালো তুমি পারবে বন্ধু দাঁড়াও তুমি খুব ভালো খেলেছো খুব ভালো সামোয়া ও গড এই তো খুব ভালো আর দুটো স্পট বাকি কাম অন পাপুয়া কাম অন গেছি আমরা আমি পেরেছি ইয়েস ইয়েস আরে ছিল আমাদের শেষ খেলোয়াড় আমরা তিপ্পান্ন জন মানুষকে জিমন্যাস্টিকে হারালাম আর শেষে সাতচল্লিশটা কান্ট্রি ছিল ওয়েলকাম বয়স আর একজন এই চ্যালেঞ্জ যে প্রত্যেক কন্টেস্টেন্ট একটা আর একটা অ্যারো পাবে আর তাদেরকে এই টার্গেটটাকে হিট করতে হবে এই প্লাটফর্ম থেকে তাহলে তারা এগিয়েই যাবে আর এটাকে ইন্টারেস্টিং করার জন্য আমি চাই তোমরা সবাই যেকোনো একটা করে দেশকে ভোট দাও যাতে ইভেন্টটা ওই দেশের জন্য আরো শক্ত হয়ে যায় এবং যতগুলো করে তারা ভোট পাবে তত টেন ফিট করে টার্গেটটা পেয়েছি যার কান্ট্রি স্টাইলদের একদম পছন্দ করে হ্যাঁ অনেকেই পছন্দ করে না তাই আমরা ওদের পছন্দ করি না জার্মানি ইতিহাসে আছে তোমরা সবকিছু জয় করার চেষ্টা করে সব কান্ট্রিকে ভোট দেবার সময় একটা কান্ট্রি তাদের সবার থেকে আলাদা ছিল তুমি কাকে ভোট দেবে ইন্দোনেশিয়া আমার মনে হয় ইন্দোনেশিয়া সব থেকে বড় বাধা সত্যি আমার ইন্দোনেশিয়াকে পছন্দ না তাহলে এই ইন্দোনেশিয়াকে ভোট দিয়েছে সঙ্গে একটা স্মাইল ফেস দেখো তোমার এখানে কি হচ্ছে আগের চ্যালেঞ্জে খুব দারুণ খেলেছে এটা আবার কি ইন্দোনেশিয়া তুমি কান্ট্রিটাকে এঁকেছো আমি যেটা ভেবেছিলাম সেটাই আমি এঁকেছি তাহলে প্রথম খেলোয়াড় হলো গুয়াম ওপরে এসো কি মনে হচ্ছে কতগুলো ভোট পেয়েছো আমার মনে হয় হয়তো তিনটে হ্যাঁ তিনটে ভোট তিনটে তুমি তিনটে ভোট পেয়েছো জানলে কি করে আন্দাজে বললাম আমি জিমে যাই ফিট আর খুব চটপটে বয় আর কি তুমি প্রথম ধরছো ও এটা কিন্তু ভালো লক্ষণ মনে হচ্ছে মানে গুয়া গুয়া একটু দূরে পড়লো কিছু বলতে চাইবে আই লাভ ইউ টু মরক্কো তুমি পেয়েছো ছটা ভোট ওরে বাবা তোমার চুলটা দারুণ তো আরে थैंक यू স্যার কি মনে হচ্ছে দারুণ চুলটার মতো দারুণ শট মারতে পারবে

আর ভাই এসো নিজের ওপর বিশ্বাস রাখো ও এটা আবার কি মারা যায় কি ফেস্টিভ্যাল বার খাদে এটা ডিজনার্ট ফ্লেভার অ্যাকচুয়ালি এটা আমার খুব ফেভারিট হম খেয়ে এটা দারুণ খাদে ইয়া ফেস্টিভ্যাল খেয়ে মনে করলো আমি পেরেছি তোমার নার্ভাস লাগছে একটুখানি কারণ এটা অনেকটা দূর কিন্তু আমি এটা পারবো সৌদি আরবিয়া তুমি হলে এখন একমাত্র মহিলা কন্টেস্টেন্ট এই বোটা তোমার থেকে তো বেশ লম্বা ও আ খুবই কাছাকাছি কাঁচা মেরেছিলে অল রাইট ইন্দোনেশিয়া তুমি পেয়েছো 12 ভোট ও গড আর টার্গেটটাকে 120 ফিট পিছিয়ে দাও তুমি হলে সেই যে ফার্স্ট রাউন্ডে প্রথম হয়েছিল আর সেকেন্ড রাউন্ডও তাড়াতাড়ি শেষ করেছিলে তোমার বোঝা উচিত ছিল এটা হতে পারে ঠিকই বলেছো এটা হলো আজকের সব থেকে দূরবর্তী শট কি মনে হচ্ছে পারবে ততটাও দূরে নেই ততটাও দূরে নেই মজা করছি দেখা যাক দেখা যাক পারি কিনা একটু লেফটে চলে গেল না এটা কিন্তু ঠিকই ছিল শুধু একটু বেঁকে গেলো আমি খুবই দুঃখিত ইন্দোনেশিয়ানরা আমি সম্পূর্ণ চেষ্টা করেছি ওরা আমাকে নিয়ে ভয় আর এই এলিমিনেশনটা কমপ্লিট হবার পর মাত্র ষোলোটা কান্ট্রি বেঁচে ছিল কন্টেস্টরা চলে এসো এসো দারুণ তোমাদের সবাইকে কনগ্রাচুলেশন স্টাট অবদি আসার জন্য আর বলেন ইভেন্টে যাওয়ার আগে আমার কাছে একটা টফার আছে সবার হাতে একটা দশ হাজার ডলারের ব্রিফকে দাও দিয়ে দাও দিয়ে দাও এটা তো দশ হাজার ডলার তোমরা চাইলে দশ হাজার ডলার নিয়ে বেড়ে যেতে পারো আর যদি না চাও তাহলে এটা ফেলে দাও আর পরের ইভেন্টে কমপ্লিট করো এটা খুবই সহজ সিদ্ধান্ত আর দেখো দেখো সবাই ফেলে দিচ্ছে এটা অনেক টাকা এটা কিন্তু সুযোগ কারণ তোমাদের মধ্যে অর্ধেক এলিমিনেটেড হয়ে যাবে তোমরা চাইলে দশ ডলার বাড়ি নিয়ে যেতে পারবে অনেক টাকা কিন্তু আমি যথেষ্ট কনফিডেন্ট যে আমি জিতব আমি এখানে জিততে এসেছি আমি এখানকার সবাইকে নিশ্চয়ই হারাবো তোমাদের একে দেখে একটু ভয় লাগছে না আমি নিতে চাই তুমি এটা নিতে চাও হ্যাঁ খুব ভালো একজন নিয়ে নিয়েছে এ হলো সবথেকে বুদ্ধিমান লাস্টে জন ফিজি তুমি এটা নিতে চাও ইয়েস স্যার জি ইয়েস আর ইতালি নিলো আর এবার সময় ফেন্সিং এর আমরা ট্র্যাকের টপ ফিনিশারদের অপোনেন্ট চুজ করতে দেব প্রত্যেকটা প্লেয়ার একে অপরের সাথে ফেন্সিং এর লড়াই করবে যে প্রথমে হিট করবে সে জিতে যাবে লাইবেরিয়া তোমার ফেন্সিং অপোনেন্টকে বেছে নাও আমি মলদোভাকে বাঁচবো মলদোভা ওদিকে যাও আর লাইবেরিয়ার পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ো এরিট্রিয়া তুমি কার এগেনস্টে খেলতে চাইছো লাস্টের জন্য লুক্সেমবার্গ ঠিক আছে ওদিকে চলে যাও এখানে মনে হচ্ছে যুদ্ধ শুরু হবে আমি তাজিকিস্তান বাঁচবো তাজিকিস্তান ওকে মাদাগাস্কার মাদাগাস্কার স্লোভেনিয়া আরে হবে তো দারুণ ব্যাপার আজারবাইজান আমি একদম তৈরি আছি গোল্ড মেডেলটা সামোয়া নিয়ে যাওয়ার জন্য আমি আসলে খুব নার্ভাস নই আমি নিশ্চয় জিতব ও ভাই তোমাদের মধ্যে একজন কম্পিট করবে এটার জন্য আর যে হেরে যাবে সে নিচে পড়ে যাবে শুরু করো এসো এসো কাজে এসো কাজে এসো এসো কি হলো এসো ও ও না না খুব ভালো হচ্ছে সামোয়া জিতে গেল ইয়াস আর এরা এমন একটা স্যুট পরে আছে যাতে একটা টেকনোলজি আছে যেটা বলে দেবে কে কাকে প্রথম হিট করেছে আর এই একই জিনিস রিয়াল অলিম্পিকেও ইউজ করা হয় ভালো খেলেছো থ্যাঙ্ক ইউ খুব ভালো খেলেছো আদার তুমি প্লিজ মাঝখানে এসে দাঁড়াও কারণ তুমি এলিমিনেটেড হয়ে গেছো এরপরে ইরাক ভার্সেস মাদাগাস্কার শুরু করো ইরাক তোমার ভাগ্য তোমার হাতেই চলো ভালো করে খেলো ইরাক লোকেদেরকে দেশের নামে ডাকতে বড়ই অদ্ভুত লাগে

এরপরে মলদোভা ভার্সেস লাইবেরিয়া শুরু করো স্টাম্বল গাইজে তুমি নিজেও খেলতে পারবে অথবা তোমার বন্ধুর সাথে খেলতে পারবে পৃথিবীর যে কোনো জায়গায় ও ও আস্তে আস্তে পিছ হচ্ছে ক্রিস দেখো ওকে ক্রিস তুমি মিস্টার বি স্কিন পাবে মিস্টার বি ইমোট পাবে এমনকি আমাদের ভিডিওর কিছু এক্সট্রিম চ্যালেঞ্জের লেভেলও থাকবে স্টাম্বল গাইজ ফ্রিতে अवेलेबल আছে অ্যাপ স্টোর গুগল প্লে আর স্টিমে আর অদূর ভবিষ্যতে ও মনে হলো আমি এখনি স্পার্ক দেখলাম প্লেস্টেশন এক্সবক্সেও আছে এখনি ডাউনলোড করো ডেসক্রিপশনে লিংক দিয়ে অথবা এই কিউআর কোড দিয়ে আর মিস্টার বি স্কিন নিয়ে নাও এগুলো দারুণ মালদভ লাইবেরিয়া আরে এখন হলো ফাইনাল গেম লিভিয়া ভার্সিস মন্টেন একো যার জন্য এরা কমপ্লিট করছে সেটার ওপরে এরা এখন লড়াই করবে তোমার জন্য অনেক শুভেচ্ছা রইলো কিন্তু কোনো ক্ষমা নয় শুরু করো মেডেলটার ওপর পা দিও না যেন এটা বেশ মজার ছিল দেখো মেডেলে যেন পা দিও না কি ও ও ও এশো এশ তুমি কাছে সে মার খেতে বলছো ফোকাস করো ওহ আর উইন আর হল লিবিয়া লিবিয়া এগিয়ে গেল আর তোমার জন্য দুঃখিত তোমার সাথে ফাইট করে ভালো লাগতো ফেলে দাও আর এবার আমি গোল্ড মেডেলটাকে নিয়ে নিই আর ফাইনাল ইভেন্টে যাওয়া যাক তাহলে এখন অব্দি তোমরা দেখলে সব কান্ট্রির লোকেদের ট্র্যাকে কম্পিট করতে তারপর জিমন্যাস্টিক্স অর্চরি ফেন্সিং আর এখন সময় হলো ফাইনাল ইভেন্টের পেনাল্টি কেক্স রুল একদমই সহজ তুমি গোলে শট মারতে পারলেই পরের রাউন্ডে কোয়ালিফাই করে যাবে কিন্তু যদি মিস করো তাহলে তুমি আউট সাতটা কান্ট্রি যারা বাকি আছে তারা হলো মলদোভা তাজিকিস্তান এরিত্রিয়া লিবিয়া ইরাক আর সামোয়া আমি তখন একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম দশ হাজার ডলারের সুটকেসটা ফেলে দিয়ে আমার নিজের উপর বিশ্বাস আছে আর আমি বিশ্বাস করি যে আমি এটা জিত সবাই আমায় দেখে বলছিল বাবার বয়সী লোক খেলতে এসেছে কিন্তু একটা কথা বলি বইয়ের কভার থেকে বইকে যাজ করো না আমি এটা দেশের জন্য করছি এবার আমাকে আর কি আটকাতে পারবে না লেটস আমি আমার ওয়াইফের জন্য এটা জিতবো কন্টেস্টেন্টদের নিয়ে এসো চলে এসো সবাই শুধু একবার মনে করে দিচ্ছি তোমাদের মধ্যে একজনই এই টু ডলারের গোল্ড মেডেলটাকে পাবে কে প্রথমে কি করতে চাইবে আমি করবো ওকে স্লোভেনিয়া প্রথমে এটা খুবই সহজ আমি অবাক হবো যদি কেউ মিস করে দেখতেই পাচ্ছ প্রথম রাউন্ড খুবই ইজি কিন্তু এটা বেশিক্ষণের জন্য ছিল না তাহলে তোমরা সবাই গোল করেছো কি জানো কি হবে এবার হ্যাঁ আমি জানি কি হবে চ্যান্ডেলার ওগুলো নিয়ে আসো রিয়াল চ্যালেঞ্জ এখন থেকে শুরু আমরা এটাকে আরেকটু কঠিন করে দিলাম আমার মনে হচ্ছে এই রাউন্ডই আমরা একজনকে হারাতে চলেছি এটা খুব কঠিন এটা একটু বেশিই কঠিন আমি ভেবেছিলাম সহজ হবে এখানে মাত্র ছ ফুটের গ্যাপ আছে কেউ তো মিস করবেই কাম অন স্লোভেনিয়া সবাই একটু চেয়ার করো গোলটা ছোট করে দেওয়ার পরেও তারা স্কোর করছিল। তাই আমাদের কি এটা আরেকটু ডিফিকাল্ট করতে হলো কিউ মিস করলো না আবার মনে হচ্ছে কেউ তো মিস করবেই ও ও নো প্রথম কিউ মিস করলো আমাকে ক্ষমা করো তুমি এলিমিনেট হলে এটা খুবই কষ্টকর ওকে জিয়ার করো আরে ও কোথায় চলে গেল আর এখন মাত্র ছজন বাকি আছে আমরা ওয়ালগুলোকে গুলোকে আরেকটু সরিয়ে এইভাবে রেখে দিচ্ছি

ওকে তামা তুমি শর্ট করো সবাই এই মুহূর্তের জন্যই অপেক্ষা করছিল। তোমাকে পারতেই হবে তামা ও পারলো না অবশ্যই এটা খুব খারাপ লাগার মতো কারণ আমি চিত্তে পারলাম না কিন্তু আশা করবো আমার দেশের লোক আমাকে নিয়ে গর্ব করবে আমাকে ক্ষমা করো বন্ধু প্রত্যেক কান্ট্রির খেলোয়াড় এই গেমে কম্পিট করেছে আর এখন আমরা ফাইনাল টু তে পৌঁছে গেছি লিবিয়া আর স্লোভেনিয়া তোমাদের মধ্যে যে কোনো একজন এই টু ডলারের গোল্ড মেডেলটা পেতে চলেছে লিবিয়া এখন একটা জোরে কিক মারবে এটা কিন্তু খুবই শক্ত বয়েস তোমরা কি ওয়াল গুলো সরিয়ে নেবে এবার দেওয়ালগুলোর পরিবর্তে তোমাদের মধ্যে একজন করে গোল থাকবে ইয়েস এখানে একজন হয়তো স্কোর করবে আর একজন পারবে না সহজ বিষয় আমি নিশ্চয়ই ধরে ফেলবো আমি নার্ভাস ফেক করলো হ্যাঁ ফেক করলো ও এক ভাবে তাকিয়ে আছে আমার মনে হচ্ছে এবার ও ধরেই ফেলবে যদি তুমি গোল করতে পারো তাহলে তুমি অফিসিয়ালি জিতে যাবে আমাদের অলিম্পিক আমার বিশ্বাসই হচ্ছে না তোমাকে শুধু গোলটাই করতে হবে তাহলে তুমি জিতে যাবে আমি জিতবই

Osborne. That has been cut short. Final ball not quite right and his teammates are irritated at that. And it's Trogba. Silva. David Silva pouring through the gears. Oh well played, well played. Raspatori. Great chance! In for the pieces. It's in. And there's the goal they've been looking for. And he's only too grateful to capitalize on the keeper's misfortune. Well, that's not the best attempt by the keeper and he's just paid the ultimate price, hasn't he? So that's two now without reply. That second goal has such a, a polarising effect on prospective moods. I mean, one team are under more pressure now to get the next goal, and the other will fancy their chances of turning two into three. It looked as though that might lead to something quite promising, but it turned out that that was not the case. He's found a way through. Fight! stop from the keeper. Oh, that's a sparkling save. Absolutely sparkling. His reflexes were ultra sharp. Raspatori. Oh, shooting chance! There will be one minute at time. Good stop. That wasn't easy. The keeper really dug out his defense then. A magnificent effort. this possibly the last play of the half and that'll be the final action of the first half don't you look back on the first 45 minutes well it's looking pretty straightforward